ফেলে দেওয়া প্লাস্টিক থেকে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস, চাঞ্চল্য শীতলখুচিতে। ফেলে দেওয়া প্লাস্টিক থেকে তৈরি হচ্ছে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস। কোচবিহার জেলার শীতলকুচি থেকে রমজান আলী মিয়া এমন দাবি করে ভিডিও পাঠিয়েছেন খবরের ঘন্টায়। শীতলকুচির বড় মরিচা গ্রামে তার বাড়ি। রমজান আলী কিভাবে ফেলে দেওয়া প্লাস্টিক থেকে ডিজেল, পেট্রোল এবং রান্নার গ্যাস তৈরি করছেন তার রহস্য তিনি সকলের কাছে বলতে নারাজ। তবে তিনি জানাচ্ছেন, তাদের এই বিশেষ পদ্ধতিতে ফেলে দেওয়া প্লাস্টিক থেকে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস তৈরি করা হলে ভারতবর্ষকে আর বিদেশ থেকে অতিরিক্ত খরচ করে পেট্রোল, ডিজেল আমদানি করতে হবে না। এতে ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে আরও এগিয়ে যাবে। রমজান আলীর এই প্রকল্প ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে সর্বত্র।
শীতলখুচিতে আমরা একটা নতুন প্রজেক্ট চালু করছি। হ্যাঁ, আর কিনতে হবে না ডিজেল এবং পেট্রোল ও রান্নার গ্যাস। এটা আপনারা সবাই নিজের বাড়িতে বাড়িতে তৈরি করতে পারবেন। হ্যাঁ, নতুন একটা পদ্ধতি যে আমাদের ফেলে দেওয়া প্লাস্টিকগুলো আছে, সেই প্লাস্টিকগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই প্লাস্টিক থেকে আপনার তৈরি হবে পেট্রোল এবং ডিজেল ও রান্নার গ্যাস।
আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ বা দেখা করতে চাইলে আপনি কোচবিহার জেলা, হ্যাঁ, শীতলখুচি বড় মরিচায় আসবেন, বলবেন পেট্রোল এবং ডিজেল কোথায় তৈরি হয়। আসুন আমরা এগিয়ে যাই আর সবাই মিলে একসঙ্গে কাজ করি, কেননা আমাদের তেল বাইরের রাষ্ট্র থেকে আসে, এখন আর আনতে হবে না। আমাদের এই প্রজেক্ট পশ্চিমবঙ্গে হবে।